মাশাল্লাহ, খরগোশগুলো তো কয়েকদিনের মধ্যেই বাচ্চা দিবে। আমরা এই খরগোশগুলোকে কিভাবে লালন পালন করছি সেগুলো এই ভিডিওতে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, গত মাসে আমি আমার ছোট ভাইকে দুইটা খরগোশ কিনে দিয়েছিলাম। অনেকদিন হলো খরগোশগুলোকে দেখতে যাওয়া হয় না। আজ কয়েকদিন যাবৎ ছোট ভাইটা ফোন করে বারবার খরগোশগুলোকে দেখতে যেতে বলছে। এছাড়াও খরগোশগুলো নাকি বাচ্চা দিবে। আলহামদুলিল্লাহ, ছোট ভাইয়ের কথা রাখার জন্য বেরিয়ে পড়লাম ছোট ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। আজকে আমরা ছোট ভাইয়ের দেওয়া খরগোশগুলো আপনাদেরকে দেখাবো এবং আমরা কিভাবে খরগোশগুলো লালন পালন করি সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এখানে অনেক পথ পাড়ি দেওয়ার পরে আমরা সেই কাঙ্ক্ষিত খরগোশের কাছে চলে এসেছি। ভিডিওতে আপনারা সেটা দেখতেই পারছেন। মাশাল্লাহ, খরগোশগুলো দেখেই বোঝা যাচ্ছে খরগোশগুলো সুস্থ আছে। আপনার খরগোশ সুস্থ আছে কিনা সেটা বুঝবেন কিভাবে, চলুন সেটাই বলি। আপনারা প্রথমে লক্ষ্য করবেন আপনাদের খরগোশগুলোর কান উপরের দিকে আছে কিনা। এক কথায় বলতে গেলে খরগোশের কান খাড়া থাকবে। এছাড়া সুস্থ খরগোশ একটু চঞ্চল স্বভাবের হবে। আপনারা যেটা ভিডিওতে দেখতেই পারছেন, আমাদের এই খরগোশগুলো অনেক চঞ্চল রয়েছে। সুস্থ খরগোশ সব সময় ছুটাছুটি করবে। এমনটা করলে আপনি বুঝে নেবেন আপনার খরগোশগুলো সুস্থ আছে। এরপর আপনাদেরকে বলি আমরা খরগোশগুলোকে কি খেতে দিই। আসলে আমরা খরগোশগুলোকে সব কিছুই খেতে দিই, যেমন ধরেন ঘাস, লতাপাতা, শাকসবজি ইত্যাদি। আসলে আপনাদের অনেকের ধারণা খরগোশ শুধুমাত্র কলমি শাক আর গাজর খেয়ে থাকে, তাদের এটা ভুল ধারণা। আসলে খরগোশ নরম জাতীয় সকল শাকসবজি, লতাপাতা খুব মজা করে খেয়ে থাকে। আপনারা যারা খরগোশ পালন করতে চান তারা নিশ্চিন্তে পালন করতে পারেন, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, আমাদের এই খরগোশগুলো দেখে মনে হচ্ছে খুব শীঘ্রই নতুন অতিথি আসতে চলেছে এই খরগোশের পরিবারে। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। খরগোশগুলোর বাচ্চা হলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।